আসি আন্টি,
রাদিয়া কোথায় গেছিলে আম্মু? কোথায় গেছিলে আম্মু?
দাঁড়াও আম্মু বলতে।
আসো আম্মু।
আরে আম্মু দাঁড়াও বলতেছি তোমাকে।
তোমার হাতে এটা কি রে আম্মু? দেখো দেখি মেয়ের কাণ্ড।
আম্মু বলতেছি তোমাকে।
ঘটনাটা কি আম্মু বলো তো, দেখো দেখি মেয়ের কাণ্ড, বলো আমাকে ঘটনাটা কি ঘটছে, কি ঘটনা বলো আমাকে।
উপরে আন্টি অসুস্থ, এর জন্য আঙ্গুর দেখতে গেছিলাম, খেতে দিয়েছে।
ও খেতে দিয়েছিল আন্টি? ও তারপরে আবার কি করলা খাওয়ার পরে?
আসার সময় আবার নুডলস আর আঙ্গুর।
ও এগুলো দিয়ে দিয়েছে। দেখো দেখি মেয়ের কাণ্ড, এগুলো আবার নিয়েও আসছো, খেয়েও আসছো, আবার নিয়েও আসছো। আহারে দেখি দেখি তোমাকে কি দেখি তোমার খাবারটা কি খাবার। ও নুডলস। ইস বাবা তোমার যে কাণ্ড আম্মু, আহ তোমাকে নিয়ে আর পারি না, খেয়ে আসছো আবার নিয়ে আসছো। ঠিক আছে আম্মু।